Everyone, আমরা কোথায় যাচ্ছি এখন?
Hello everyone, everyone, everyone.
আমরা যাচ্ছি এখন মধুর বিয়ের আইবুড়ো ভাত দিতে।
ভালো করে ভালো করে বানাতে কে বলেছে?
মধুকে আইবুড়ো ভাত দিতে যাব। মধুর বিয়ের এখন আইবুড়ো ভাত দিতে যাচ্ছি আমরা। বাটারফ্লাই সবাই সবাই সুন্দর করে সাজছে, মধুর বিয়ের আইবুড়ো ভাত দিবে সেই জন্য সবাই এত সাজুগুজু করছে আজকে, মধুকে আইবুড়ো ভাত দিবে।
আরে বয়স
See you.
এই জুয়ের মাথা নেই।
কি কিনতে আনছিস?
ফুল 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 ফুল।
ক্রাউন। ক্রাউন। সুন্দর গোলাপ ফুল কিনতে এসছি, সুন্দর গোলাপ ফুল কিনতে আসছি আমরা এখন গোলাপ ফুলের দোকানে। আমরা এখন ঢুকছি বাটারফ্লাই রেস্টুরেন্টে। আমরা এখন মধুকে আইবুড়ো ভাত দিব। তো এই যে আমি আর পূজা ঢুকছি এখন, মধু আসুক তারপরে আবার দেখা হচ্ছে।
আমরা এখানে তো ওয়েট করছিলাম মধুর জন্য, ও কখন আসবে। ওকে একটু আমরা পরেই বলেছিলাম আসার জন্য, because আমাদের টেবিলটাও একটু সাজানো গোছানোর ব্যাপার ছিল। ও আসার আগে টেবিলটা একটু সুন্দর করে আইবুড়ো ভাত স্পেশাল আজকে পর্ব বলে কথা, ওই জন্য ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা সুন্দর করে টেবিলটা সাজিয়ে নিলাম। আর ঢোকার আগের মুহূর্তেই আমরা এখানে একটু ক্যাট মেরে ছবি তুলে নিলাম।
বাটারফ্লাইয়ের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি।
জুই
বাটারফ্লাইয়ের সামনে কার জন্য? মধুর জন্য দাঁড়িয়ে আছে।
উডবি ব্রাইডের জন্য দাঁড়িয়ে আছি, দেখছি শাড়ি পরে আসবে না অন্য কোনো ড্রেস পরে আসবে। বলছিলাম।
Excitement in the pro.
And here is our would be bride. আজ ওরই আইবুড়ো ভাত। আমরা ছোট্ট থেকে একসাথে পড়েছি, আমি তো ক্লাস সিক্স থেকে একসাথে পড়েছি, আর ওরা তো নার্সারি থেকে ওরা তিনজন একসাথে পড়েছে। মানে পুরনো বন্ধুর এত ক্লোজ ফ্রেন্ড, এত এত বেস্ট ফ্রেন্ডদের আইবুড়ো ভাত হয় না বা বিয়ে ঠিক হয়, ওটা একটা ইমোশানই হয়। এখানে ওকে আইবুড়ো ভাত দিতে গিয়ে আজকে সবাই কেঁদেই ফেলেছে অলমোস্ট। পূজা, বৈশাখী ওরা তো এত কাঁদছিল। এত সুন্দর একটা দিন না, মানে এত তাড়াতাড়ি যে আমাদের লাইফে আসবে আমরা কখনো ভাবতেই পারিনি। সবাই এখানে ইমোশন হয়ে পড়েছে, বৈশাখী কাঁদছে, পূজা ওদিকে যখন থাল সাজাচ্ছে সাজাতে সাজাতে কাঁদছে, এই যে কান্নাকাটির পর্ব চলছে, এতটা সবাই ইমোশন হয়ে গেছে। মানে সবাই, আমাদের সবার কাছে এটা একটা, আমাদের চারজনের গ্রুপ, এবার চারজনের গ্রুপের কাছে এটা একটা কতটা এক্সাইটমেন্টের একটা ব্যাপার যে ফার্স্ট আমাদের ফার্স্ট বান্ধবীর বিয়ে হচ্ছে। It's an wonderful experience, এটা তো বলে প্রকাশ করা যায় না।
And here is our gift. Puja তো হায়দ্রাবাদে থাকে, ও মধুর জন্য লেহেঙ্গা এনেছে ওর জন্য। আর এই যে হাতে যে লাল পলাগুলো আছে, এটা আমি, বৈশাখী, হিমাংশু আর সনাতন আমাদের ফ্রেন্ড, আমরা চারজন মিলে এটা দিয়েছিলাম এই লাল পলাটা। আর পূজা ওকে দিয়েছিল এই চুড়িগুলো আর কি, আর দিয়েছিল তার সাথে একটা লেহেঙ্গা, লাল কালারের লেহেঙ্গা দিয়েছিল ওর জন্য কিনে এনেছিল। তারপরে ও তো খাওয়া দাওয়া একটু দেখিয়ে দিলাম কী কী ছিল খাওয়া দাওয়াতে। আমরা ওর জন্য ফ্রাইড রাইস, ভাত, মিষ্টি, পাঁচ রকম ভাজা, পাঁপড়, দেন মাটন কষা, ও তো চিকেন খায় না, মাটন কষা ছিল ওখানে। তারপরে তো সবাই একটু একটু করে ওকে খাইয়ে দিচ্ছে। এতদিন পর সবাই একসাথে হয়েছে না, মানে পূজাও এখানে থাকে না, ও হায়দ্রাবাদ থাকে, বৈশাখীও এখানে থাকে না, ও থাকে শিলিগুড়িতে, দুজনেই জব করে। এবার কখনো আমাদের সেভাবে টাইমই হয় না কি আমরা চারজন একসাথে হব। আর আমরা ছোট থেকে একসাথে পড়েছি, এবার বন্ডিং তো আমাদের মধ্যে সবসময় এতটা স্ট্রং ছিল, এতটা ভালো ছিল। আবার আজকে এতদিন পর সবাই একসাথে হয়েছে, মধুর বিয়ের জন্যই আমাদের সবার একসাথে হওয়া। আর একসাথে হয়ে তো সবার এতটা হাসি মজা করা, তার সাথে ইমোশান, কান্নাকাটি, এগুলো তো চলতেই থাকবে। আফটার অল আমাদের ফার্স্ট ব্রাইড বলে কথা আমাদের গ্রুপে।
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তো সবাই এখন আমরা নিচে যাচ্ছি।
এই যে আমাকে অনেকগুলো ব্যাগ ধরতে দেওয়া হয়েছে।
মধুর গিফট, মধুর আমাদের সবার কাছ থেকে বিয়ের আগে গিফট পেয়ে গেল আজকে।
বিয়েতে কিছু দেবো না, বিয়েতে কিছু বিয়েতে কিছু দেবো না আমরা, এটাই আমাদের গিফট শেষ।
হ্যাঁ বল, মধুর পিছনে আজকে অনেক টাকা খরচা হয়ে গেল আমাদের। ওটাই গিফট, ওটাই গিফট মধুর।
রাতে ঘুম আসবে তো? সত্যি তাই। জুই তো রাতে ঘুম হবে বসে কিছু।
না, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কোথায় আছিস? মধুর বাড়ি।
আমাদের বাড়ি,
মধুর দ্বিতীয় বাড়ি ঠাকুরপুরাতে।
হ্যাঁ ঠাকুরপুরাতে।
ওহো বালুরঘাট, বালুরঘাট, মধুর দ্বিতীয় বাড়ি বালুরঘাটে যাচ্ছি এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে।